আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এই ইসিমটি পাঠ করলে কি হয়, কতবার পাঠ করলে কি হয়, এই বিষয়টি আমরা জানব। সম্মানিত দর্শক, এই বিষয়টি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার এবং শোনার অনুরোধ থাকবে। যদি টেনে টেনে স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝবেন না। এর ফজিলত, এর মহাত, এর বরকত, এর ফাজাইল কি রহিয়াছে কিছুই বোঝার সুযোগ থাকবে না। তাই ছোট্ট আকারে ভিডিওটি একটু শুনুন। ইয়া আল্লাহ, আল্লাহ তাআলার জাতি একটি নাম ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ এই নামটি হচ্ছে জাতি নাম। তো এই নামের ওজিফাটা করলে কি হয় সেটা আমি বলে দিব। এই নামের ওজিফা অথবা এই আমলটি করার জন্য সর্বপ্রথম যে কাজটি আমাদেরকে করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। ইয়া আল্লাহ, ওযু ছাড়াও আল্লাহকে ডাকা যায়, কিন্তু যখন আপনি আমলটি করবেন সেক্ষেত্রে পবিত্র অবস্থায়, ওযু থাকা অবস্থায় আমলটি করে নেবেন। ওযু থাকা অবস্থায় আমলটি করে করার জন্য আপনি শর্ত এবং ওযু করে নেবেন। তারপরে তিনবার ইস্তেগফার আদায় করবেন এইভাবে: আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন এইভাবে: সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে ইস্তেগফার এবং দরুদ শরীফ যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ এই ইসিমটি, আল্লাহ এই নামটি আপনি পাঠ করবেন ধারাবাহিকভাবে এক হাজার বার, এক হাজার বার ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ ওজিফা করবেন। সম্মানিত দর্শক, তারপরে আপনার যখন এক হাজার বার ইয়া আল্লাহ পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মা ও বোনেরা, ভাই ব্রাদার, এই আমলটি করলে কি উপকার আসছে সে বিষয়টি এখন আমরা জানব। এই আমলটি যদি আপনি এক হাজার বার ইয়া আল্লাহ পাঠ করেন, তাহলে আপনার ভিতরে যে কৃপণতা, ধীরতা, কঠোরতা আছে এইগুলো দূর হয়ে যাবে, উদাও হয়ে যাবে। আল্লাহ তাআলার এই ইসিমের আমলের বরকতে আপনার কৃপণতা, উদারতা, অমনোযোগী, অলসতা এগুলো দূর হয়ে যাবে। নাম্বার এক। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ অধিক পরিমাণে ওজিফা করলে, আল্লাহ তাআলার কাছে দোয়া করলে, ওজিফার পরে দোয়া করলে আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থ নসিব করবেন, সুস্থতা দান করবেন। আপনি যদি রোগ বিমারে থাকেন, অসুস্থতার মধ্যে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন। তাই আমরা ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এই ওজিফাটি করতে পারি। করলে আল্লাহ তাআলা আমাদেরকে এই ফজিলতটুকু দান করবেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন।